আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকলে কেমন আছেন জানাবেন। এই সৌদি আরবে আসলাম, 2 মাস হয়ে গেছে, প্রায় 2 মাস। তো 2 মাস বা ইউটিউবেও আমার আগে কখনো লাইভ তেমন করা হয়নি ধরতে গেলে, এরকমভাবে কথা বলার জন্য বা যাই হোক, এই প্রথম ইউটিউবে লাইভে যুক্ত হলাম। আর সৌদি আরবে এসে তো প্রথমেই। এর আগে দু একটা লাইভ হয়তো ফেসবুকে করেছি, বাট ইউটিউবে কখনো লাইভ এরকম করি নাই, আজকে প্রথম। তো লাইভটি কে কোথা থেকে দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আসলে ওরকম তো লাইভে আসার এক্সপিরিয়েন্স বা ওরকম লাইভে আসা হয় না, বা আমরা ওরকম বড় সেলিব্রিটিও কেউ না যারা ওই লাইভে আসলেই কমেন্টের বন্যা বয়ে যায়, কমেন্টের রিপ্লাই দিতে দিতে লাইভ কোন সময় শেষ করবে তাও মাথায় আসে না। আর আমাকে তো লাইভে আসলে লাইভ শেষ করবো কোন সময়, 2 মিনিটই অনেক সময় মনে হয় যে অনেকক্ষণ লাইভে ছিলাম। এই তো লাইভে আসার মূল উদ্দেশ্য হলো, ইউটিউবে লাইভে আসি না, আসলাম দেখি কেউ যুক্ত হয় কিনা। এই আপনারা লাইভটি যারা দেখবেন সকলে বেশি বেশি কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে দিবেন যেন চ্যানেলের সাবস্ক্রাইব বাড়ে। সাবস্ক্রাইব বাড়লে হয়তো বেশি বেশি সাবস্ক্রাইব হইলে ভালো কিছু হতেও পারে। এই তো যেহেতু লাইভে আসলাম, তেমন তো কিছু বলার নাই, একটু কোরআন তেলাওয়াত করি, সকলে শুনবেন কেমন হবে বা তেলাওয়াত কেমন হয় জানাবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأعنابا.
তো আজকে এতটুকুই তেলাওয়াত করলাম। দেখি যদি আইডির বা লাইভে অনেক দেখেন, মানুষ আসে বা কমেন্ট করা হয়, সেটা অনুযায়ী পারফরমেন্স সামনে তাহলে আরও বেশি তেলাওয়াত করব। আর ওরকম কণ্ঠ সুন্দর না যে মানুষ তেলাওয়াত শুনে মুগ্ধ হবে বা কিছু, তারপর আল্লাহ পাক যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ সেটা দিয়ে চেষ্টা করি। তো সকলে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, শেয়ার করে দিবেন, সকলে পাশে থাকবেন, সকলে দোয়া করবেন আমার জন্য। যেহেতু সৌদি আরবে আসছি প্রবাসে, আমিও দোয়া করি আপনাদের জন্য। তো আজকের মতো লাইভ এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।